প্রথমবার আমাদের বাড়িতে পড়েছে, দেখো অবশ্যই ভালো লাগবে তোমার।
বন্ধুরা, Sonar bangla mou চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখো, তোমাদের মৌ দিদিভাই ঋতু পূজা করছে। গ্রাম বাংলার বুকে এই শীতের সময় এরকম ঋতু পূজা হয়ে থাকে। তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে।
দেখো তোমাদের দিদিভাই কত কি গাছ দেখো,
সঙ্গে থাকো, দেখতে থাকো।
নটো নটো পালং শাক, গাঁদা ফুলের গাছ, অ্যালোভেরা, টমেটো গাছ, বেগুন গাছ,
ওটা লাউ গাছ,
লাউ গাছ। দেখো কত গাছ। আজ এখানে ঋতু পূজা হচ্ছে, দেখো অবশ্যই ভালো লাগবে তোমাদের।
পা দিবি নি সোনা।
দেখো তৈরি করছে। দেখো বন্ধুরা, এখানে ঋতু পুজোর যে জোগাড় হচ্ছে, তোমাদের মৌ দিদিভাই করছে। দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। দেখো কত গাছও লাগিয়েছে, গাঁদা গাছ। এটা কি
এখানে সব রকম গাছ আছে।
শস্য দানা দেখাচ্ছি, এ দেখো শস্য দানা।
এই তো এদিকে, এদিকে এখানটা বসে।
এ দেখো বন্ধুরা, বিভিন্ন রকমের শস্য দানা আছে। এটা অনেকেই বাড়িতে পুজো করে। কি কি দানা আছে একটু বলে দাও তো।
এখানে পাঁচ রকম কোড়া দানা আছে, পাঁচ রকম, পাঁচ রকম কড়া আছে,
পাঁচ রকম কড়াই বলছে। কি কি কড়াই পাঁচ রকম?
পাঁচ পাঁচ কড়াই আছে। পাঁচ কড়াই বলে বন্ধুরা বুঝতে পারবে। তারপরে এদিকে সর্ষে আছে, মট ছোলা, কড়াই আছে, সব রকম মানে পাঁচ পাঁচ কড়াই।
ছোলা আছে, মটর আছে, বিড়ি কড়াই, অড়হর কড়াই, জব, তাই তো, সর্ষে দানা, কাঁসারি দানা, সব রকম মিলিয়ে পাঁচ কড়াই যা আছে। ডাব। আদর্শ, আদর্শ এখানে দেখো ঠাকুর করছে, চলে এদিকে এসো, ঠাকুর করছে দেখবে এসো। আর দেখো লিটিল মাস্টার, তোমাদের লিটিল মাস্টার, এই দেখো লিটিল মাস্টার দেখো। হুম হ্যাঁ দাঁড়া, হাত দেবে, হাত দেবে, পুজো হচ্ছে ওতে। না এখন না, পুজো হচ্ছে, এই তো ঠাকুর, ওই তো ঠাকুর করছে, দেখো ডাব ঠাকুর করছে ডাবে। চলো সেখানে ঘন্টা আছে যে।
আদর্শ এদিকে এসো, চলো। পা দিতে নেই, পা দিতে নেই। তুমি এটা নিয়ে নাও, তুমি এটা নিয়ে নাও, কেন চলো আমার বাজাও। দেখো বাউন ঠাকুর এসে গেছে বন্ধুরা, দেখো বাউন ঠাকুর বাজা ঘন্টা বাজাচ্ছে, বাউন ঠাকুর ঘন্টা বাজাচ্ছে।
এদিকে এদিকে দেখো, ফালতু ফালতু। প্রথমে কলা গাছ দেওয়া হলো, তারপরে কচু গাছ, মান গাছ, ও মান গাছ, কলমি, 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 এটা হচ্ছে সজনে।
ওইদিক কোথায় যাচ্ছ, ওইদিক কোথায় যাচ্ছ আদর্শ, ওইদিক কোথায় যাচ্ছ?
ঘটের মধ্যে গঙ্গা জল দেওয়া হলো, গঙ্গা জল দেওয়া হলো, তারপরে আমশিষ দেওয়া হলো, আর এই ডাব, তারপরে তারপরে তলায় বিড়ি দিতে হবে। বিড়ির উপরে মা ঠাকুরকে বসাতে হবে।
আচ্ছা ঠাকুর মশাই এসে গেছে গেছে আজ।
দুধারে দুটো
না থাক থাক,
প্রত্যেকটা বেল আম পাতায় সিঁদুরের টিপ লাগাতে হবে। আর না, আর ওইগুলো তো নয়,
এই পাতাটা লাগে না।
এইগুলো তো নয়।
এইখান দিয়ে গলি দাও, এইটা দিয়ে গলি দাও, সিটটা দিয়ে, এই সিটটা দিয়ে গলিয়ে ঢুকিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখো, এটা আমাদের ঋতু পুজো, অনেকের বাড়িতেই করে। এই শীতের মরশুমে এই পুজো হয় বিভিন্ন রকমের পাঁচ কড়াই দিয়ে। তোমরা দেখো অনেকেই এই পুজোটাকে অনেকেই অনেক অনেক অন্য অন্য নাম দেয়, অন্য অন্য নাম দিয়ে জানে। আমাদের এখানে এটা ঋতু পুজো বলে। দেখো অবশ্যই ভালো লাগবে তোমাদের। তোমাদের মৌ দিদিভাই এটা করছে এবছরে, এবছর প্রথম তুললো, এখানে প্রথম তুলছে তো, এবছর এখানে প্রথম তুললো ঠাকুরটা।
হুম,
দেখো তোমাদের ভালো লাগবে। এরপর অনেক গাছ বেরোবে পাঁচ।
সেই গাছটা ঠিক আছে।
দেখো বন্ধুরা, তোমাদের মৌ দিদিভাই ঋতু পুজো করছে।
একটা ছবি তুলো।
দেখো দেখো এটা অনেকেরই বাড়িতে করে, আমাদের এটা ঋতু পুজো বলে। তাকে প্রথমবার আমাদের বাড়িতে করেছে। দেখো অবশ্যই ভালো লাগবে তোমরা। বলো।
এইটা আর এই বছর প্রথম তুলেছি। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নমস্কার।